এটা আমাদের নিজস্ব ম্যানুফ্যাকচার, আমরা নিজস্ব নিজস্ব এই এইগুলো তৈরি করেছি। এই বিপরীতমুখী কাজ করলে দেশে কখনো শান্তি শৃঙ্খলা আসবে না।
সেনাপ্রধানের স্পষ্ট বার্তা, রাজনৈতিক দলগুলো একমত হতে না পারলে সংকট তীব্র হবে। এই ইঙ্গিত জেনারেল wakar কয়েক মাস আগেই দিয়েছিলেন, এবার অঙ্ক মিলতে শুরু করেছে।
আগামীতে bnp ক্ষমতায় যাবেন, এই গ্যারান্টি আপনি কে দিয়েছে?
আনুপাতিক হারে নির্বাচনের কথা যারা বলছেন তাদের একটা উদ্দেশ্য আছে, হয় নির্বাচন বিলম্বিত করা অথবা বাংলাদেশে নির্বাচন না হওয়া।
দিন গড়ানোর সাথে বাড়ছে bnp jamat এনপিসির দ্বন্দ্ব। কথা পাল্টা কথায় উত্তপ্ত রাজনীতির মাঠ। নির্বাচন নিয়ে দলগুলো যেন সতীনে সতীনে লড়াই।
আগামী ডিসেম্বরের মধ্যেই জাতীয় নির্বাচন অনুষ্ঠিত হতে হবে।
সরকারের প্রস্তুতি দূরের কথা, নির্বাচন নিয়ে নেই সঠিক নির্দেশনা। এমন অবস্থায় কি করবে senabahini? senaprodhan চায় দেশের সুষ্ঠু নির্বাচন দিয়ে ব্যারাকে ফিরতে, তবে কবে হচ্ছে নির্বাচন সে নিয়ে কোনো নির্দেশনা আসেনি। এমন অবস্থায় যখন দিন গড়াচ্ছে তখন দেশের আস্থা হারাচ্ছে রাজনৈতিক দলগুলো। এদিকে রাজনৈতিক দলগুলোর বিভেদে বাড়ছে awamileage এর তৎপরতা। ওত পেতে বসে থাকা দলটি প্রহর গুনছে সঠিক সময়ের। তাহলে কি সংকটের শুরু, নাকি জরুরি ঘোষণার দফারফা হবে গণতন্ত্রের?